নমস্কার, আদাব। আপনারা কেমন আছেন? আমি বেশি কথা বলতে পারি না, কারণ বক্তৃতা দিতে জানি না। খালি একটা কথা বলবো, স্বাধীনতার আমরা অনেক কষ্ট করে অর্জন করেছিলাম 30 লক্ষ শহীদের বিনিময়ে। আজ স্বাধীনতার এতদিন পরে এসে মনে হচ্ছে যে স্বাধীনতা রক্ষা করাটা স্বাধীনতা অর্জনের চেয়ে অনেক বেশি কঠিন। কারণ আজকে কিছু কিছু মানুষ এমন সব আচরণ করছে, বা এই যে স্বাধীনতার পক্ষের শক্তি আমরা যারা কাজ করছি, আমাদেরকে নিত্য প্রতিদিন নানা রকমের হুমকি ধামকি দিচ্ছে, নানা রকমের গুজব ছড়াচ্ছে। সো আমাদেরকে খামোশ বলে মুখ বন্ধ করে দিতে চাচ্ছে। আমরা কিন্তু খামোশ হতে পারি না। পারি আমরা খামোশ হতে? আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। কাজে আমি আপনাদের সামনে অভিনেতা রিয়াজ হিসাবে এসেছি। আপনারা সবাই আমার অভিনয় দেখেছেন তো? আনন্দ পেয়েছেন না কষ্ট পেয়েছেন? যদি আনন্দ পেয়ে থাকেন, সেই আনন্দের দাবিতে আমি বলতে চাই, আগামী সংসদ নির্বাচনে 30শে ডিসেম্বর আপনারা সবাই আমাদের বাগেরহাট 2 আসনের প্রার্থী শেখ তন্ময় ভাইকে নৌকা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করেন। কি করবেন তো? যদি তাহলে আমার সাথে দুই হাত তুলে বলেন, ওয়াদা দিলাম। আপনারা অনেক ভালো থাকুন, আপনাদের সঙ্গে আবার দেখা হবে। যার কথা শোনার জন্য আপনারা বসে আছেন, আমি আর দীর্ঘায়িত করব না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।